কি লাগাছেন এলা কি? হ্যাঁ?
ধান।
এলা কোন ধান?
এটা চায়না ধান।
এই এলা চায়না ধান নি, চায়না ধান এলা। লোকলা খুব হবে আলা, এলা কোন ধান? আমার তো আলা এলা ধান লাগা উচিত না মানুষ। এলা কোন ধান লাগাছে? মালা ধান না কি ধান? এই কি ধান রে? তোমার ধান লাগাছেন, ভাত খাবেন, কিন্তু ধান কি ধান লাগাছেন খুব পাবেন নি, এটা কোনো কথা হল?
চায়না বলে, বাংলাদেশে এটা চায়না ধান বলে।
চায়না তো উবিতি লাগায়, চায়না। এলে চায়না বলে। হ্যাঁ?
এটা বলে লমলা চায়না, গম কাটার পরে লমলা চায়না।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে জমির মালিক যে ধান লাগাচ্ছে, সে বলতে পারে না যে এটা কি, পরে বললো, কিন্তু অনেক অনেক কষ্ট করে বলছে যে এটা হলো চায়না ধান না, এটা হলো লমলা চায়না। লমলা বলতে কি বুঝেন?
এটা হলো বাড়তি একটা ফসল।
এটা হলো বাড়তি একটা ফসল, বাড়তি একটা এটা হলো বাড়তি একটা ফসল, এটা বাড়তি একটা টাকা।
বাড়তি ফসল।
অর্থাৎ আমরা প্রথমত, প্রথমে কি করি? গম লাগাই। গমের আগে কি করি? আমন ধান লাগাই। আমন ধান চাষ করার পর আমন ধান নাড়াগুলো বড় টিলার দিয়ে ই করার পর জমিতে আমরা সার প্রয়োগ করি। সার প্রয়োগ করার পরে গম রোপণ করি। গম রোপণ করার পরে আমরা কিন্তু একবারে আগে কিন্তু গম রোপণ করার পর শেষ করে দিয়ে আবার আমরা আমন লাগাইতাম। কিন্তু এই মাঝখানে লমলা চায়না হয়, যেটাকে চায়না না, এটা হলো লমলা চায়না। লমলা চায়না বলে যেই লমলা চায়নাগুলো এই যে এখন রোপণ করতেছে, আমার ভাইগুলো রোপণ করতেছে, দেখতেছেন। তো এটাকে বলে লমলা চায়না। এটা ধানটার নাম কি?
28।
এটা লমলা চায়না, ধানের নাম হলো 28। আর 28 ধান আমার জানা মতে, আমিও তো আগে কৃষিকাজ করছি, এখন না করিনি। তে লমলা চায়না, এই যে 28 ধান কিন্তু ভালো ধান হয়, ধানগুলো ভালো, চুলগুলো ভালো। এই যে আমাদের জমিটা, এটা আমি এই যে ভিডিও করতেছি, আপনারা দেখতেছেন। এই যে আমার ছোটো ভাই সকালবেলা, আজকে আমি যখন সেহরি খাইতে উঠি, তখন এই যে এইগুলো সাজাইছে কিন্তু, মানে খুব কঠোর পরিশ্রম করে। আজকে ওর ধান লাগাচ্ছে তো খুব পরিশ্রম, খুব ভোরে ভোরে উঠে একদম পরিশ্রম করতেছে। তো যাই হোক, প্রিয় দর্শক শ্রোতা, আসলে জীবন এটাকে বলে জীবন যুদ্ধ, এটাকে এক ধরনের যুদ্ধ বলা হয়। অনেক মানুষ যুদ্ধ করতে গিয়ে অনেকেই নিহত হয়, অনেকেই আহত হয়, কিন্তু এইটা এমন একটা যুদ্ধ যেটা মনে করেন সংসার চালাতে গেলে, পরিবেশ, পরিবার, সমাজে টিকে থাকতে গেলে যেগুলো করতে লাগে। আমার ভাইগুলো এখন একদম দারুণভাবে কৃষক হয়ে গেছে। কৃষকের পাশাপাশি বিকালবেলা আবার ইয়া করে, ওরা দোকান করে।
দোকান করে ওইখান থেকে আবার মনে করেন হাট খরচ, তেল, নুন, সাবন সব কিছু হয়। আর এটা জীবন যুদ্ধ বলতে কি, যে সাপোজ আপনি একটা চাকরি করেন, চাকরি করে পরিবার চালান, এটাও একটা যুদ্ধ। আর কৃষক সবচেয়ে বাংলাদেশের প্রথম যোদ্ধা হলো, মুক্তিযুদ্ধের সেক্টরটা আলাদা বাদ দিলাম, মানে জীবন বাঁচিয়ে রাখা, টিকিয়ে রাখার জন্য যুদ্ধ হলো কৃষকের যুদ্ধ। কৃষকরা যা কঠোর পরিশ্রম করে যা ফসল ফলায়, ওরা বুঝে না রৌদ্র, বোঝে না ঝড়, বুঝে না তুফান, সব কিছু এড়িয়ে, সব কিছু অতিক্রম করে কিন্তু ওরা ফসল ফলায়। এই যে দেখতেছেন ফসলের মাঠ। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট করবেন, আর এদের জন্য দোয়া করবেন, এরা যাতে স্বাস্থ্য ভালো থাকে, এদের বাচ্চাগুলো যাতে ভালো থাকে। হ্যাঁ, তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখন বালিয়াডাঙ্গি থানা অন্তর্গত কেরিয়াতি গ্রামের মদনডাঙ্গা থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।